আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথার শুরুতেই মহান সুবহান আল্লাহ তাআলার শুকর গুজার করছি বিনয় অবনত চিত্তে, যে রাব্বে কারিম আমাদের সবাইকে সুস্থ রেখেছেন এবং সুস্থতার সাথে আজকে ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও সুধী সমাবেশে উপস্থিত হয়ে কোরআন এবং হাদিসের দু চারটি মূল্যবান কথা শোনার জন্য বসার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন। এজন্য কালেমাতুন শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান মুক্তি দূত, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নেতা, যার সম্পর্কে বিশ্ববিখ্যাত মনীষী জর্জ বার্নার্ড শো এভাবে মন্তব্য করেছিলেন যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ বিশৃঙ্খল অশান্ত পৃথিবীতে যদি শান্তি ফিরে আনতে হয় তাহলে এই মুহূর্তে মোহাম্মদের মতো একজন নেতার দরকার। যেহেতু মোহাম্মদ নাই, তার আদর্শই আবার এই অশান্ত পৃথিবীতে শান্তি ফিরে আনতে পারে। একজন বিধর্মী মনীষী হয়ে জর্জ বার্নার্ড শো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে এতটাই গভীরভাবে উপলব্ধি করেছিলেন। একজন মুসলমান হিসেবে যদি রাসূলের আদর্শকে আমরা উপলব্ধি করতে না পারি, হাসরের মাঠে রাসূলের সুপারিশ পাওয়ার উপযুক্ত কি আমরা হতে পারবো? তাই আসুন প্রিয় রাসূলের প্রতি একবার আন্তরিকতার সাথে দরুদ পড়ি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করছি ওই সকল পবিত্রাত্মার ভাই এবং বোনদের জন্য যারা যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে একটি বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে একটু দ্বিধাবোধ করেন নাই। আল্লাহ রসুলের এমন একজন সাহাবী ছিলেন জানবাজ, নাম ছিল তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ টকবগে যুবক ছিলেন। উহুদের যুদ্ধের দিন সবেমাত্র বিয়ে করেছেন। বাসর ঘরে নববধূর সাথে মহব্বতপূর্ণ সম্পর্কে লিপ্ত। এমন সময় হানজালা কানে সংবাদ আসছে যে আল্লাহ রসুল শহীদ হয়ে গেছে। হানজালা দ্বিতীয়বার আর স্ত্রীকে স্পর্শ করেন নাই, এমনকি ফরজ গোসল পর্যন্ত করেন নাই। হানজালা চিন্তা করছে গোসল করতে গেলে দেরি হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব।
গোসল না করে খোলা তরবারি নিয়ে দৌড়াইতে দৌড়াইতে উহুদের ময়দানে চলে গেছে। পিছনে পিছনে তার সেই নববধূ দৌড়াইছে, যার গায়ে ছিল কাঁচা হলুদের গন্ধ। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। যুদ্ধ যখন শেষ, আল্লাহ রাসূল সবার লাশ খুঁজে পেয়েছিলেন, কিন্তু হানজালা লাশ খুঁজে পাচ্ছিলেন না। রসুল বিচলিত হয়ে গেছেন, ওযু করে নামাজে দাঁড়ায় গেছেন। আল্লাহ রসুল যখন সিজদাতে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দেখাচ্ছেন যে হানজালার লাশ ফেরেশতারা চতুর্থ আসমানে নিয়ে তাকে জান্নাতের পানি দিয়ে গোসল করাচ্ছে। সুবহানাল্লাহ। একটু পরে হানজালার লাশ উহুদের ময়দানে ফেরেশতারা সবার সামনে নামাই দিচ্ছে, আর সেই লাশ থেকে টপ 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 করে জান্নাতের পানি ঝরতেছে। দূর থেকে হানজালার স্ত্রী দেখতে পাচ্ছে হানজালা লাশ, চিৎকার করে বলতেছে, আল্লাহ রাসূল, আল্লাহর কসম করে বলতেছে, হানজালার উপরে গোসল ফরজ ছিল, তাকে গোসল না দিয়ে দাফন করবেন না। রসুল উত্তর দিচ্ছে, হে হানজালার তনয়া, তুমি জেনে খুশি হবে যে হানজালার এই ত্যাগ এবং কুরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়েছেন যে তাকে দুনিয়ার বড়ই পাতার গরম পানির গোসলের কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাকে খুশি হয়ে জান্নাতের পানি দিয়ে গোসল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে যুগে যুগে হানজালার সার্থক অনুসারীরা আল্লাহর এই জমিনে পশ্চিম আকাশ থেকে সূর্য উদয় না হওয়া পর্যন্ত একদল লোক অবশ্যই থাকবে, যাদের অন্তরে শুধুমাত্র আল্লাহর ভয় থাকবে, আর কোনো কিছুর ভয় থাকবে না। তাদের কাজ হবে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করা। তার প্রকৃষ্ট উদাহরণ 2024-এ বাংলাদেশের জুলাই বিপ্লব। এই বিপ্লবে স্নিগ্ধ, মুগ্ধ, ইয়ামিন, আবু সাঈদ, এই তরুণ টকবগে যুবকরা, যাদের জীবনে ছিল শোক, আহ্লাদ, আমোদ ফুর্তির হাতছানি, তারা সমস্ত শোক, আহ্লাদ, আমোদ ফুর্তিকে কোরবানি করে আল্লাহর পথে জীবন দিয়ে বাংলার 18 কোটি মানুষকে মুক্ত করেছে, ঠিক না? প্রিয় ভাইরা, আল্লাহ যেন তাদেরকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে, সবাই বলি আমিন। এবং উপস্থিত আজকের এই সুধী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত ঢাকা 20 আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী মাওলানা কাজী আব্দুর রব উপস্থিত আছেন, ধামরাই উপজেলার সংগ্রামী আমির মাওলানা আব্দুল হালিম উপস্থিত আছেন, থানার নেতৃবৃন্দ উপস্থিত, উলামায়ে এবং আমার সামনে উপস্থিত এলাকার সম্মানিত মুরব্বী একরাম, যুবক ভাইরা এবং ছোট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, সারা বিশ্বে মুসলমানরা বর্তমানে একটা বুভুক্ষু জাতি। সারা দুনিয়াতে মুসলমানরা একটা নিগৃহীত।